দর্শক দেখুন, এবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শীর্ষ আদালতে রাজভবনের সেই মহিলা কর্মী। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন শ্লীলতাহানির অভিযোগ তোলা রাজভবনের সেই কর্মী। সূত্রের খবর, বোসের বিরুদ্ধে রিট পিটিশন দাখিল করেছেন নির্যাতিতা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. বুঝতে পারছেন কোত্থেকে কি হচ্ছে? কোথায় ছিলেন এতদিন এই মহিলা কর্মী? অভিযোগ তো অনেকদিন আগে করেছিলেন, তো তারপরে কেন সুপ্রিম কোর্টে যাননি? হঠাৎ করে এই সময় যাচ্ছেন, এটা কি ব্যাপার? যখন রাজ্যপাল একটা মানহানি মামলা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং সেখানে আরো কয়েকটা নাম রয়েছে, নবনির্বাচিত দুই এমএলএ এবং কুণাল ঘোষের নামটাও রয়েছে। যখন এইসব নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা শুরু হয়েছে, চলছে, হিয়ারিং হবে, কালকেও আছে যেটা জানতে পারছি, তো এরই মধ্যে আবার এই খবরটা কি করে সামনে এলো? মানে এরই মধ্যে আবার সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করার ব্যাপারটা এটা কি করে হলো? যদি সত্যি এইরকম রিট পিটিশন দাখিল করার ব্যাপার হয়ে থাকতো, তাহলে যখন অভিযোগটা উঠেছিল তারপরে পরে কেন শুনতে পাওয়া যায়নি, কেন সেটা দাখিল করেননি? হঠাৎ করে এই সময় কেন, যখন কার্যত প্যাচে ফেলে দিয়েছেন ডক্টর সিভি আনন্দ বোস রাজ্যের মুখ্যমন্ত্রীকে, শাসককে, সেই সময় হঠাৎ করে, মানে এখন যেহেতু মামলা করে মুখ্যমন্ত্রীকে হাইকোর্টে টেনে নিয়ে এসছেন এবং বাঁচার জন্য আমরা দেখতে পাচ্ছি যে দুই প্রাক্তন এজিকে ডেকেছেন তার তার আইনজীবী হিসেবে লড়ার জন্য, তার মানে বুঝতে পারছি খুবই সিরিয়াস অবস্থা। তো তারপরই তো এই খবরটা সামনে আসছে যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন ওই নির্যাতিতা রাজভবনের অস্থায়ী কর্মী যিনি অভিযোগটা এনেছিলেন। তো তার মানেটা কি? এতদিন করেননি, এই সময় করছেন। কখন করছেন? যখন মুখ্যমন্ত্রীকে হাইকোর্টে টেনে নিয়ে এসছেন রাজ্যপাল, তখন। তার মানে কি ব্যাপার? তাহলে কি তৃণমূল কংগ্রেসই এটাকে কন্ট্রোল করে? এই যে নির্যাতিতা যিনি অভিযোগ করেছেন, তাকে কি এই শাসকই কন্ট্রোল করছে? এই শাসকই কি তাহলে তাকে দিয়ে অভিযোগ টভিযোগ করাচ্ছে? বা এই যে পিটিশন ফাইল যেটা, শাসকই ব্যবস্থা করে দিয়ে করাচ্ছে? কারণ এখন তো শাসকের বেশি প্রয়োজন, কারণ এখন চাপে ফেলতে হবে রাজ্যপালকে। ফলে সেই জন্য শাসকই কি এইসব করাচ্ছে, সুপ্রিম কোর্টে দাখিল করা ইত্যাদি বিষয়? আর সেই সঙ্গে তাহলে তো আরো সব প্রশ্ন উঠবে যে তাহলে যেসব অভিযোগটা করা হয়েছে সেগুলো কি সব শাসকের ইন্ধনে ছিল?
সেগুলো কি আদৌ সত্য? নিজের স্বতঃস্ফূর্তভাবে অভিযোগটা এনেছিলেন এই কর্মী, নাকি সেখানেও শাসকের ইন্ধন ছিল? প্রশ্ন কিন্তু দর্শক উঠবেই, কারণ এতদিন উনি কিন্তু করেননি রিট রিট ফাইল সুপ্রিম কোর্টে। এখন আসছে খবরটা যখন মানহানি মামলা করে দিয়েছেন রাজ্যপাল মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, তখন এখান থেকেই বিষয়টা হচ্ছে যে তাহলে কোত্থেকে কলকাঠিটা নাড়ানো হচ্ছে, কারা কন্ট্রোল করছেন ওই নির্যাতিতাকে, হচ্ছে উঠছে প্রশ্ন, পরিষ্কার প্রশ্ন দর্শক। এবং তার যে অভিযোগ হয়েছে তার মধ্যে কতটা পলিটিক্স আছে সেটা এখন ধরা পড়ে যাচ্ছে, এখন ধরা পড়ে যাচ্ছে। মানে ঘটনার যে মানে ক্রোনোলজি যেটা বলি আমরা, সেটা যে দেখতে পাচ্ছি পরপর, তাতে করে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে এ এ অঙ্গুলি হেলনের বিষয়টা হচ্ছে। আর এটাও ভাবতে হচ্ছে যে তার মানে কতটা চাপ ফিল করছে এই মুহূর্তে শাসক, যে আজকে কাউন্টার করার জন্য, পাল্টা চাপ তৈরি করার জন্য এই রকম সব ফোন দেওয়াটা হচ্ছে। সুপ্রিম কোর্টে যাওয়া, নির্যাতিতাকে দিয়ে পিটিশন করা, যাতে করে উনি খানিকটা চাপ খান, যাতে করে এই মানহানি মামলা থেকে সরে আসেন। এটা কোথাও বুঝতে পারছি তার মানে যে কতটা চাপ খেয়েছে এই শাসক ডক্টর বোসের এই মানহানি মামলাটাতে, এটাও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। সেই জন্য তারা পাল্টা চাপ তৈরি করে রাষ্ট্রটাকে টানার চেষ্টা করছেন মাতব্বররা, সেটা কিন্তু পরিষ্কার। তো আমি আবার বলবো, এটা বারবার বলছি যে ডক্টর বোস আপনি আর পিছপা হবেন না, কিছু হটবেন না, ঠিক জায়গাতে ঘাটা দিয়েছেন, শাসক নড়ে গেছে, এখন গুড়িয়ে যাচ্ছে এবং এখনো চেষ্টা চলছে অন্যভাবে চাপ তৈরি করে ম্যানেজ করার। কিন্তু আপনার আর হারাবার কি আছে? আর উনি ফাইল করেছেন, করুন না। সুপ্রিম কোর্টে ফাইল করলে কি হয়ে যাবে নাকি? ওটা গৃহীত হয়ে যাবে নাকি? রাজ্যপালের পদটা সাংবিধানিক পোস্ট, সংবিধান রক্ষা কবচ দিয়েছে, এই সময় এরকম কিছু অভিযোগ এইভাবে এনে কোনো ব্যবস্থা নেওয়া যায় না। তো যেখানে যে কোনো কোর্টে যান না, কিচ্ছু হবে না। বরং আপনি যে সবকটা দেওয়ার চেষ্টা করছেন, আপনার নামে আরো হয়তো দুটো গল্প শোনাবে, অমক মহিলা তমক মহিলা, শোনাক, রাজ্যের মানুষ মোটামুটি মোটামুটি বুঝে গেছে যে এদের কি ধান্দা। তো আপনি আপনার জায়গা থেকে সরবেন না, আপনি লড়াই চালিয়ে যান। আপনার এই যে লড়াই বাংলার মানুষ দেখতে শুরু করেছে, এটা এতে কিন্তু আপনাকে ভীষণ সাপোর্ট মানে করবেন বাংলার মানুষ। আর এই এরপরে এই শাসককে ভালো করে টাইটটা দিয়ে দিন, ভালো করে টাইটটা দিয়ে দিন। সংবিধানের কতটা মূল্য রয়েছে, কতটা দাম রয়েছে, সংবিধান রাজ্যপালের পদটাকে কতটা সম্মান দিয়েছে, আপনি সেটা বুঝিয়ে দিন। এবং রাজ্যপালের কি ক্ষমতা একটা রাজ্যের সব দিক দেখার ক্ষেত্রে, সেটাও আপনি দেখিয়ে দিন। এটা বাংলার মানুষ হিসেবে আমরা চাই। দর্শক বলুন তো, এই যে হঠাৎ করে এই সময়ে সুপ্রিম কোর্টে ফাইল করা, এটার মানে কি? যেটা আমি বলছিলাম যে তাহলে কি সত্যিই স্বতঃস্ফূর্তভাবে ওই মহিলা কর্মী অভিযোগটা করেছেন, নাকি সবকিছুর পেছনেই একটা পলিটিক্যাল ইন্ধন রয়েছে, পলিটিক্যাল স্ক্রিপ্ট রয়েছে? বলুন আপনাদের কি ধারণা, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.